এইভাবে এইভাবে আগে এই জায়গাটা এই জায়গাটা আমাদের ছিল, এই জায়গাটা আগে ইন্ডিয়ার ছিল। এই চট্টগ্রামের এই অংশটা যদি আমাদের আবার হয়ে যায়, তাহলে আমাদের যে যে আমাদের যে টার্মিনাল আছে, যে নদীপথ দিয়ে যে আমাদের লঞ্চগুলো যেতে যে খরচ হয়, তার চেয়ে অনেক খরচ বেঁচে যাবে। আমাদের উত্তরবঙ্গে যত যেগুলো আছে, আমাদের ইন্ডিয়া যে অন্য পাশে যেগুলো আছে, বাংলাদেশের পরে ত্রিপুরা, মণিপুরি এদিকে যা আছে সব কিছুই সব কিছুই যাতায়াতে অনেক সহজলভ্য হয়ে যাবে আমাদের জন্য। ও আরেকটা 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 কথা আছে, যদি যদি আমার কাছ থেকে কেউ আপনাদের বাতের ব্যথা, যে কোনো ব্যথার জন্য মলম নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা চীনা মলম। অবশ্যই আমার সাথে যোগাযোগ যদি না করতে পারেন, রিপাবলিক বাংলা, আমার নাম ময়ূখ, আমি রিপাবলিক বাংলা কলকাতা থেকে বলতেছি। আমি বিজেপির পক্ষ থেকে রিপোর্ট করি, যত ভুলভাল নিউজ আছে আমার কাছে পাবেন। আমি রিপাবলিক বাংলার ময়ূখ বলতেছি। আমার সাথে আছে আরেকজন, তার নামটা বললাম না, তাকে বললে আপনারা চিনে ফেলবেন। আমার মতো পাগল সবাই আছে, ইন্ডিয়ার সবাই আমার মতো পাগল, কেউ আমার বিরোধিতা করে না। তার মানে বুঝতে হবে যে সবাই আমার মতো পাগল। যদি এটাই কাজ না করে, এটা যদি যত ব্যথা আছে, যত বাতের ব্যথা বলেন, যত ব্যথা বলেন, মাজা ব্যথা, সব ব্যথাই এইভাবে মাখবেন, মাখার পর এইভাবে ডলা দিবেন, ভালো হয়ে যাবে। যদি এটাই কাজ না করে, আর একটা আছে আরও ভালো, আরও ভালো পণ্য, চীনা পণ্য আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এটাই কাজ করবে। এটাও যদি কাজ না করে তাহলে এটা অবশ্যই করবে। এটা যদি কাজ না করে তারপর এটা মাখবেন। এটার সাথে এটার মূল্য বেশি, এটা সব জায়গায় না পাওয়া গেলে আমার কাছে পাওয়া যায়। আমাকে যদি ফোন দিয়ে না পান কিংবা আমার লিঙ্কে যদি খোঁজ না পান, আমার হোয়াটসঅ্যাপে যদি আমাকে আমার যোগাযোগ করতে চান কিংবা আমাকে যদি না পান, তাহলে অবশ্যই রিপাবলিক বাংলার ওয়েবসাইটে যাই একটা কমেন্ট করে আসবেন। আপনার বাড়িতে, আপনার আপনি যেখানে থাকেন, বাংলাদেশ তো আমাদের দেশ, বাংলাদেশ আমাদের এই অংশ ছিল, এখনও আমাদের মনে করি আমরা। অতএব বাংলাদেশে যদি কেউ থাকেন, কোনো দর্শক যদি বাংলাদেশে থাকেন, তারাও আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা কি এই মলমটা চান নাকি। ও আমি যেন কোন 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 ইয়ে আসলাম, ও বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে আসলাম। এই চট্টগ্রামটা যদি আমাদের হয়ে যায়, তাহলে আমাদের বাংলাদেশের সাইডে যতগুলো যে আমাদের অংশ আছে সেভেন সিস্টার, এখানে যেতে আমাদের অনেক খরচ কমে যাবে। আয় রিপোর্টার সাহেব, একটু ভিডিওটা দেখান যে আমাদের ম্যাপটা কেমন ছিল আগে, যে যে আমাদের ছিল যে অখণ্ড ভারত, আমরা অখণ্ড ভারত চাচ্ছি, বাংলাদেশ আবার আমাদের হয়ে যাবে। বাংলাদেশের যে হিন্দু ভাইয়েরা আছে, যারা লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদেরকে আমরা আবার তাদের অধিকার, ন্যায্য অধিকার ফিরিয়ে দিব। এই জন্য আমরা কাজ করি, এই পাবলিক বাংলা এই জন্যই কাজ করে, আমরা বিজেপি এই জন্যই কাজ করি। মুসলমানদের কোনো অস্তিত্ব থাকতে দিব না আমরা। আমরা হিন্দু, হিন্দুত্ববাদী আমরা।
আমরা ফেসিবাদ, আমরা সব কিছু করব, আমরাই পৃথিবী শাসন করব, আমরা হিন্দুত্ববাদীরা পৃথিবী শাসন করব। মুসলমান বলতে কিছু থাকতে পারবে না। আর বাংলাদেশ, বাংলাদেশ মুসলমান পরিচয় দেয়, তাদেরকে কেমন দমাতে হয় এটা আমরা দেখতে চাই। আপনারা আমাদের পাশে যদি থাকেন অবশ্যই আমরা এটা করতে পারবো, অবশ্যই চট্টগ্রাম আমাদের দখলে নিয়ে নিব। তো আরেকটা কথা, যদি এই মলমটাই কাজ না করে তাহলে এটা অবশ্যই মাখবেন। এটা মাখার পর হয়তো জ্বলতে পারে, তারপর অবশ্যই ভালো হয়ে যাবে। তো সকলেই আমার হোয়াটসঅ্যাপ অথবা রিপাবলিক বাংলার কমেন্ট সেকশনে যেয়ে কমেন্ট করে আসবেন। যদি আপনাদের মলমটা প্রয়োজন হয় অবশ্যই আমি ডেলিভারি দিতে সক্ষম হব কিংবা ডেলিভারি দিতে চেষ্টা করব।